প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে রাজনীতির প্রেক্ষাপটটা খুবই জমজমাট। এই মুহূর্তে এসে নিজ নিজ দলের প্রত্যেকে প্রত্যেক দলের অবস্থান থেকে সঠিকভাবে নির্বাচনী প্রচারণা ব্যস্ত থাকলেও অনেকে কিন্তু ভিন্ন রকম সুর প্রদর্শন করছেন। এবারে আকর্ষণ হলো আপনার বিএনপির একজন কর্মী বলেন বা সমর্থন বলেন, উনি কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ফাতেমার পরে যদি কেউ থাকে সেটা বেগম খালেদা জিয়া। প্রথমে শুনে আসি এই বিএনপির এই সমর্থকের মুখ থেকে।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কোনো ব্যক্তি থাকে, মা ফাতেমার পরে যদি কোনো ব্যক্তি থাকে, সে আমি মনে করি আমার দেশ নেত্রী মা বেগম খালেদা জিয়া।
প্রিয় দর্শক, ভিডিওটাতে খেয়াল করেছেন উনি আসলে কিভাবে বলেছেন। এখন কথা হলো, আজকে এই সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কিন্তু রীতিমতো প্রচুর ভাইরাল হয়েছে। দুদিন পরে কিন্তু এর একটা পাল্টাপাল্টি রিয়াকশনও আপনারা হয়তো শুনতে পাবেন বিভিন্ন নেতাকর্মীদের মুখ থেকে। যেমন ধরুন, কিছুদিন আগে যে বিএনপির একজন নেতা বলেছেন, উচ্চ পর্যায়ের নেতারাই বলেছেন যে জামাত বেহেশতের টিকিট বিক্রি করে। ঠিক জামাতেরই একজন সমর্থক বলেন বা একজন কর্মী বলেন, হয়তো এইভাবে একজন বলেছেন যে জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে। আবার এটাকে কিন্তু, এটার বিপরীতে বিএনপির আজ প্রচার করছে যে জামাতকে ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, জামাত বেহেশতের টিকিট বিক্রি করে। এখন এই দিকে যদি, এই ভিডিওতে যদি বলা হয়, মানুষ অতি উৎসাহী এবং আবেগপ্রবণ হয়ে কিন্তু এই কথাগুলো আসলে বলে ফেলে। এইগুলো নিয়ে রাজনৈতিক মাঠ কাঁপানো আসলে তেমন কিছু না। তবে এটা ভুল বোঝাবুঝি, মানুষের একটা আবেগ প্রবণে অনেক কিছুই করতে পারে। কিন্তু এই কথাটাকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে একটা রাজনীতিক আপনার কথার যে একটা বাকযুদ্ধ, এটা কিন্তু শুরু হয়ে যায়। যেমন বিএনপিরা এখন প্রচার করে যে জামাতকে ভোট দিলে নাকি বেহেশতে যাওয়া যাবে, জামাত ইসলাম এখন বেহেশতের টিকিট বিক্রি করে। এখন আজকে যে ঘটনাটা হলো যে বিএনপির একজন কর্মী বলেন বা সমর্থন বলেন, এই যে বলছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং মা ফাতেমার পরে যদি কেউ থাকে সেটা বেগম খালেদা জিয়া। এখন এটাকে নিয়ে যদি আমরা রাজনীতির মঞ্চে দাঁড়িয়ে পাল্টাপাল্টি রিয়াকশন করি, আসলে এটা কিন্তু ঠিক না। মানুষের আবেগ থাকতেই পারে, কারো কম কারো বেশি। একটা ভুল করলে অবশ্যই এটার সংশোধন আছে, মানুষ তো ভুল করতেই পারে, স্বাভাবিক। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হলো যে আপনারা এরকম কথাগুলো নিয়ে যেন আপনারা অতিরিক্ত বাড়াবাড়ি না করেন এবং রাজনীতির যে একটা পরিবেশ, এটা কখনো যেন নষ্ট না হয়, সেই ব্যাপারে আজকে আমার এই ভিডিওটা তৈরি করা। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।